কথা তো আরেকটা মনে পড়ছে, একটা যে কইর খাইয়া খাইয়া যাইতে আছে, তো ফিসি দিয়ে আরেকটা ওই হাতে সাবাইয়া হালায়, ফিসি দিয়ে আরেকটা মুহ লইয়া লইয়া শোয়, সাবায় শোয় শোয় আর কয় কেমন খাটাসে খাইছে, এক ফোঁটা রস নাই। খাউন না খাটাস তুই শুইন নাই বালা, খাউন না খাটাস তুই নাই বালা, তুই বেটা আড়াইটি আর কয়াল আড়াইটা বছর ঘুরাইছ তারে, এটা সাংবাদিক সাহেব হুননে তোর ইজ্জত গেছে গা, তোর মতো খাটাস কি দুই নিতেছে নি বেড়া, তুই আড়াই টাকা দিয়ে এনার ভিতরে লাভ করলে কয় টাকা করছে, এইটা করলে তো তার গোটাসার করছ, অহন্তে আবার খেত বেচে বিদেশ যাওয়ানোর লাইন হইছে, ঠিক কিনা কও? আমরা তো সেই মানুষ বেড়া, আমরা তো সেই মানুষ, আমরা ভালো মানুষটা আমি চিনি না বাংলাদেশে। দোহান বাই খাইয়া তোমরা ঘোরাও, বাস উঠতে সেটা ভাড়া দাও না, কন্ট্রাক্টরের ধমক দাও, আমরা বাড়ি গাড়া দিয়ে বাচ্চালে হ্যাঁ তো ডরে আর টাকা গুজছে না কি যেমন একটা পজিশন চিনতে, হ্যাঁ তো ডরে আর টাকা গুজছে না। বা কেয়ামতের ময়দানে খেয়াল রাখো, লেখা রাখো, আমি মোশতাক ফয়েজী দায়িত্ব নিয়ে বলছি, কেয়ামতের ময়দানে নামাজের জন্য খুব কম লোক আটকাবে, রোজার জন্য খুব কম লোক আটকাবে, বেশিরভাগ লোক আটকাবে ওই যে জমিনের লাইন ঠেলছে আরেক বেটার খেত ঢুকছে, ওই যে দোহান বাই খাইছে ঘুরাইছে বাস উঠছে ভাড়া দিছে না, এই লোকগুলা বেশিরভাগ লোক কেয়ামতের ময়দানে আটকে যাবে, ঠিক কিনা কম? তবে বান্দার হক, বান্দার হক, আল্লাহর হক আল্লাহ মাফ করে দেবেন, এই ব্যাপারে ইন্টারফেয়ার করার, এই ব্যাপারে নাক গলানোর কারো কোনো সুযোগ নাই। আল্লাহ যদি কয় এই যাও তোমারে মাফ করে দিলাম, কয়েক ওয়াক্ত নামাজ কাজা আছে, এই দুইটা ফাতলা ফাতলা ফিটে দিয়া আরে তো দৌড়তে গিয়ে জান্নাত ঢুকা লাইলে আল্লাহ যদি অনুমতি দিতে পারবো, কিন্তু যে বেড়ার টেহা বাইরা খাইছে আড়াই টেহা, হ্যাঁ বেড়া গিয়া সামনে দিয়া দাঁড়াইবো, কই যা কই যা, আল্লাহ কইছে জান্নাত যাইতাম, কয় পরে আড়াই টেহার খবর কিতা সেটা দিয়ার পরে গাইয়ার, এর আগে আর কাইট দিয়ান না। ওখানে হাতে কো ভাই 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 মাপ চাই তোর ফাউডির ধরি, আমিও তো আপনার ফাও ধরছি আড়াই টেহার লাগিয়া, আপনি দিছেন না দেহাবলা, আমার ফানা টেহার লাগে আপনার ফাও ধরছি, আপনি দেন নাই, ওখান ফাও ধরেন কে রে? কয় নাগাইশের হুজুরে কইছে রে, এই কারণে বলে আটকাই নাই রে, ওখান তো আটকা তো খাইয়া লাইছি রে, তুই টেহারা দিয়ে আমি দেব যেটাই করি করাম, তুই আমার কোনো মতে চুরি আগে ভিতরে ঢুকতাম, দেওয়ার পরে যেটাই করি তোর লেগে। কয় না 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 আগে হিসাব মিলাইয়া এরপরে জান্নাত যাইবেন। আল্লাহ হুন্না লাই আল্লাহ কইব কাটা রে না, আল্লাহ সান্নাতে আমার আটকাই লিছে। কয় কে রে? কয় টেবিল আমার কাছে টেহা পায়। আল্লাহ কইব ফাইনি, কয় হ হ আল্লাহ ফায় তো, অস্বীকার করে তো লাভ নাই, এর আগে মিশা কথা কইয়া চাইছে ধরা পড়ে জিজ্ঞা ফাইনি রে। তা আল্লাহ কইব তে কইব হ আল্লাহ ফায় দো। কয় তো টেহা পয়সা মিল করে দিয়া লাও না। কয় টেহা পয়সা তো নাই দাম করতে। কয় তো হইলে কি করবা? কয় তে দি কয় আড়াই টেহার বদলি বিলে পাঁচশো সোয়াব দিয়া লাইতা।
কয়শো? বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফের বর্ণনা। তেদি আমারে কয় টাকা দিতে না পারলে পাঁচশো সোয়াব মিলে দিয়া লাইতাম। আল্লাহ ডাক দিয়া কইব যেমনে পারো তারে হাত কইরা তুমি জান্নাতও যাইগাও। তা তো পাঁচশো সোয়াবের কমে মানে না। এবারায় চিল্লান দিয়া কইব বেড়া শীতের ভিতরে কম্বল লাথি দিয়া হালাইয়া ঠান্ডা পানি দিয়ে অজু কইরা একটা সোয়াব কামাই করতে কত কষ্ট হইছে রে, আড়াইটে হাল লাগিয়া তোরে পাঁচশো সোয়াব দিয়ে যাবে, এটা কি একটা বুঝার কথা কইলিনি? আমি তো এমনি কত বুঝাইয়া বুঝাইয়া কইছি, তুমিও তো বুঝার মানুষ, হেবলা বুঝ মানছ না। আমি তো দেশে থাকতাম চাইছিলাম কোনো মতে ফেডে বাতে দোহানটা দিয়া বউ বাচ্চা লইয়া বুড়া মারারে চাইতাম, তুমি তো আমারে থাকতাম দিলা না, তোমরা আমার ডিপ বাড়ি রাখছো লজেন্ডি খাইয়া লাইছো। আমি কি কম বুঝাইছিলাম নি? তোমরা তো আমার পানা টাকা দাও নাই, আজ যে আমারে বুঝাইয়া লাভ হইতো না। যাইতে হইলে পাঁচশো সওয়াব দাও, এর আগে কদম দিও না। ও মুসলমান, মোশতাক ফয়েজী তোমরা শত্রু না। চৌত্রিশ বছর মোশতাক ফয়েজী বাংলাদেশে, দেশের বাইরে ওয়াজ করে, আমার মতো বুঝাইয়া বুঝাইয়া কইনা হুজুর পাইতা না। এত বুঝাইয়া এত কোনাকাঞ্চি মাইরা ওয়াজ করণের ঠেহা নাই। এমনি কুদ্দুর কুদ্দুর ওয়াজ করলেও তো দাওয়াতের অভাব নাই। এই যে সুন্দর কইরা একবারে বুঝাইয়া বুঝাইয়া ভাঙ্গা ভাঙ্গা যে কইতে আসি, মায়া আছে দেখা কইতে আসি, তোমরা জাহান্নামে গেলে আমার কোনো লাভ নাই। আমরা হগলে মিললা একটা জান্নাত গিয়ে একটা কোনা দিয়ে হইতে থাকতাম পারলে আমরা লাভ আছে, ঠিক নি রে? আমি এবারে দেখা কি সাংবাদিক সাহেব শরীরটা কেমন? এবারে দেখা আমার আব্বা শরীরটা আসেনি বালা, এবারে কখনো জান্নাতের কোন দিয়ে হত্যা রয়েছে। তো সকলে একখানে ঢুকতাম পারলে না আল্লাহ সাল্লাহ করা, আল্লাহরে কইতাম পারলাম আল্লাহ লম্বা সেই একটা কুলবালিশ বানাই দিলে আমরা কুমিল্লার তারা কোনা দিয়ে হত্যা থাম, আপনারা জ্বালাইতাম না, কাচ্চিত হোটেলের মতো কেন গড়াগড়ি করতাম না, বেশি জায়গা লাগতো না, কোনো মতো শীত তুলে শীত তুইয়া খাই তুইলে খাই তুইয়া দয়া করে একটা কোনা দিয়া জায়গা দেন। আল্লাহ কইব দিতাম তো মনটাই কয়, এই সিটারের দলে তো বাসের ভাড়া দিছে না।